নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য বেশ কিছু বড় ট্রান্সফার আপডেট নিয়ে। খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। কয়েকদিন আগেই তোমাদেরকে জানিয়েছিলাম মোহনবাগান ম্যানেজমেন্ট তারা আরও দুজন ভারতীয় প্লেয়ারকে তাদের দলে সাইন করাবে। তো সেই দুজন ভারতীয় প্লেয়ারের মধ্যে একজন প্লেয়ারের নাম জানতে পাওয়া গেছে। তো সেই প্লেয়ারটি হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির রাইট উইংয়ে খেলা প্লেয়ার পার্থিব গোগাই। নর্থ ইস্টের প্লেয়ার পার্থিব গোগাইকে আবারও টার্গেট করেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো আবারও কথাটা কেন বলছি, কারণ এর আগেও মোহনবাগান ম্যানেজমেন্ট এই পার্থিব গোগাইকে তাদের দলে সাইন করাতে চেয়েছিল, তখন হয়তো কোনো কারণে ডিলটা ডান হয়নি। আবারও পার্থিব গোগাইয়ের সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কথাবার্তা শুরু করেছে। তো কথাবার্তা চলছে, এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো আমরা যদি এই পার্থিব গোগাইকে নিয়ে কথা বলি, পার্থিব গোগাইয়ের সঙ্গে নর্থ ইস্টের 2027 সাল পর্যন্ত চুক্তি রয়েছে। মোহনবাগানকে এই প্লেয়ারটিকে সাইন করাতে হলে ট্রান্সফার ফি দিয়ে সাইন করাতে হবে। তো প্লেয়ারটির বয়স হচ্ছে 22 বছর এবং তার মার্কেট ভ্যালু হচ্ছে 1.6 করোড়। এই পার্থিব গোগাই তিনি রাইট উইং ছাড়াও সেন্টার ফরওয়ার্ডেও তিনি খেলতে পারেন। তো বেশ ভালো প্লেয়ার, মোহনবাগানে এলে মোহনবাগানের জন্য বেশ ভালো সাইনিং হবে। তো দেখা যাক মোহনবাগান এই ডিলটাকে শেষমেশ কতদূর পর্যন্ত নিয়ে যেতে পারে, এটাই এখন দেখার বিষয়। এখন লেটেস্ট আপডেট এটাই, কথাবার্তা চলছে, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর কথা বলবো মোহনবাগানের কোচ মলিনা এবং বিদেশি ডিফেন্ডার টম আলড্রেড তারা কবে ভারতে আসছেন। তো তোমাদেরকে আগেই যেমন জানিয়েছিলাম, মলিনা তিনি আগস্ট মাসের 1 তারিখে আসছে এবং টম আলড্রেড তিনিও ঠিক আগস্ট মাসের 1 তারিখেই আসছেন। তো যে সময়টা জানতে পাওয়া যাচ্ছে, মলিনা তিনি আসছেন আগামীকাল মধ্যরাত্রিতে, মানে 2টোর সময় করে তিনি কলকাতায় পা রাখতে চলেছেন। এছাড়াও মোহনবাগানের বিদেশি ডিফেন্ডার টম আলড্রেড তিনি আসছেন আগামীকাল সকাল 8:30টার সময় তিনি কলকাতায় পা রাখতে চলেছেন। এরপর ব্যাপার হলো এটাই যে দলের হেড কোচ তিনি যখন দলে যোগ দিয়ে দিচ্ছেন, তাহলে বাকি বিদেশি প্লেয়াররাও আশা করছি তাড়াতাড়ি কলকাতায় চলে আসবেন। তো যখন যা আপডেট জানতে পাওয়া যাবে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর তোমাদেরকে যে খবরটা জানাবো সেটা হলো যে আজকে মোহনবাগানের দল তারা ডুরান্ড কাপের অভিযান শুরু করতে চলেছে, আশা করি তোমরা সকলেই জানো। তো আজকে মোহনবাগানের খেলা আছে কলকাতার আরেক দল মোহামেডান এসসির সঙ্গে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে মোহনবাগানের আগের মরশুমের ক্যাপ্টেন শুভাশিস বোস তিনি এই মরশুমের এই প্রথম ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকছেন না, তার বদলে থাকছেন নতুন সাইনিং অভিষেক সিং। তো অভিষেক সিং তিনি আজকে শুরু করবেন। এছাড়াও তো শুভাশিস বোস তিনি না থাকায় আজকের ম্যাচে অধিনায়ক হচ্ছেন মোহনবাগানের বাজপাখি বিশাল কায়েত, তিনি আজকের ম্যাচে অধিনায়ক হচ্ছেন। দেখা যাক তিনি আজকের ম্যাচে কতটা ভালো পারফরমেন্স করতে পারেন। এরপর কথা বলবো ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজোকে নিয়ে। তো অস্কার ব্রুজো তিনি এই মরশুমে তার দল গঠন নিয়ে বেশ বড় একটা মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে এবারে আমাদের দলে অনেক অপশন রয়েছে, আমি প্রথম একাদশে 3 বিদেশি মিডফিল্ডার এবং একজন বিদেশি স্ট্রাইকার নিয়েও খেলতে পারি। আমার দলে দুজন ভালো সিডিএম রয়েছে যাদের রেখে আমি ডিফেন্স লাইন সাজাতে পারি। এছাড়াও যদি একজন বিদেশি সেন্টার ব্যাক নিয়ে আমাকে নামতে হয় সেক্ষেত্রেও ভারতীয় মিডফিল্ডারদের মধ্যে আমার হাতে সৌভিক, মহেশ, জিকসনদের মতো প্লেয়াররা রয়েছে। আমি আমার এই দল নিয়ে খুবই খুশি এবং দলের প্লেয়াররা ক্লাবকে সাফল্য এনে দেবে, আমি এটুকুই বলতে পারি। তো অস্কার ব্রুজো তিনি তার নতুন দল গঠন নিয়ে তিনি এই বার্তাটাই সবাইকে দিয়েছেন। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানোর ছিল, আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।